ও তো যে কেসের আসামি, আমি তো 2 নম্বর আসামি, ও 1 নম্বর আসামি। কি করে ঘুরে বেড়ায়? পুলিশের ব্যারিকেড করে কিভাবে ঘুরে বেড়ায়? আজকে ও এখানে লুটে বেটে খাবে বলে আমাকে পরিকল্পনা করে আমাকে জেলে ঢুকানো হয়েছে। ও নিজে আসামি, তারপরেও 1 নম্বর আসামি ও, আমি সেই কেসের আমি 2 নম্বর আসামি। তাহলে সেই 1 নম্বর আসামি ধরা হয়নি, আরাবুল ইসলামকে ধরা হয়েছে। পুরো পরিকল্পনা করে আরাবুল ইসলামকে জেল খাটানো হয়েছে। তাই আমি বলতে চাই, এই দলটা আমরা রক্ত দিয়ে এই দলটা তৈরি করেছি, আমরা এই দলটাকে পরিশ্রম করে এই দলটাকে তৈরি করেছি। আর তৈরি দলে এসে তিনি লুটে বেটে খাচ্ছেন, তিনি মধুর হাঁড়ি পেয়েছেন। তাই আমি মনে করি আগামী দিনে Bhangarh থেকে শুধু উৎখাত নয়, কোনো জায়গায় Bhangarh এ ঢুকে মুখ দেখাতে পারবে না। এটা আজকে আমি এখানে দাঁড়িয়ে বলছি। এই অপদার্থ নির্লজ্জ পার্টি শেষ করে দিচ্ছে।
এই Shaukat Molla notorious criminal, national human rights কমিশনের কথায়, ও যে অন্যায় করে এই যে Bhangarh থেকে যে তোলা তুলছে, হিংসা করছে, যা করছে, পুলিশ ওকে ডিস্টার্ব করতে পারছে না কেন? পুলিশ ওকে আটকাতে পারছে না কেন? ও সামনে দিদি দাদা আমার নেতা বলে দিদি দাদার নাম নিচ্ছে। আর এই যে অন্যায়গুলো হচ্ছে, কোনো জায়গায় এনকেডিএর করবে তো, কলকাতা কর্পোরেশনের করবে, কলকাতা বালি মিউনিসিপ্যালিটি করবে, হাওড়া কর্পোরেশনে করবে, এই করে যত ধরনের অন্যায় করছে, অন্যায়কে সামাল দেওয়ার জন্য ওটা দেখাচ্ছে। আপনারা একটা মুভির কথা মনে আছে আপনাদের? পিকে মুভির কথা? মন্দিরের দান বাক্স থেকে উনি কিছু টাকা বার করছিলেন, ছুটে এসে যে মারতে এসে যায়, দুটো গালে দুটো ঠাকুরের ছবি লাগিয়ে দিয়েছে। কি বলেছিল? সেলফ ডিফেন্স বলেছিল না? তো এরা হচ্ছে এখনকার দিনের পিকে। এই শওকত সাহেব যারা টাইপের পিকে, এরা সেলফ ডিফেন্সের জন্য এক গেলে মমতা ব্যানার্জি, এক গেলে অভিষেক ব্যানার্জি, আর নাহলে কপালে এনকেডিএ লাগিয়ে ঘুরছে। এ হচ্ছে তফাৎ।
ব্যমতা 1-2 বা বামনঘাটা মানে এলাকায় বেআইনিভাবে মানে ঘর নির্মাণ হচ্ছে, কি বলবেন?
দেখুন, এটা প্রচণ্ড, আমি কথা বলছি, আমি উকিলের সাথে কথা বলেছি, এটা আপনাদের বলে রাখি, ওখানকার যারা সাধারণ নাগরিক আছে তাদের বসবাসের জায়গা তো দূরের কথা, একটা টয়লেট করতে গেলে ডিস্টার্ব করছে। আগে একটা 9 মিটারের ছাড় ছিল এলাকাবাসীর জন্য, 30 বছর, 40 বছর, 50 বছর, 70 বছর ব্যওতা 1, ব্যওতা 2 বামনঘাটের মানুষ বসবাস করছে, বাইকে মানুষ মারা যাচ্ছে, পরিবার সমেত মারা যাচ্ছে। এটা কি করছে? একটু যদিও বিনা হেলমেটে চলার আমি পক্ষে নয়, একটু যদি নলমণি থেকে একটু যাবে, সেখানে বিনা হেলমেটে গেলে পুলিশ তাদেরকে ডিস্টার্ব করছে। তবে আমি হেলমেট পরে যাওয়ার পক্ষে, আমি বিনা হেলমেটে যাওয়ার পক্ষে নয়, আমি প্রথমবার ক্লিয়ার। কিন্তু তারপরেও যে ওষুধ আনতে যাচ্ছে এটা বলে ছাড়ছে না, ফাইন করে দিচ্ছে। তাহলে এই ব্যস্ততম রাস্তায় বাসন্তী হাইওয়েতে এই ডাম্পারগুলো চলছে, ডাম্পার চলবে না আমি বলতে পারবো না, কারণ নির্দিষ্ট আছে, সিস্টেমে আছে। যদি মাটির গাড়ি যায় সেক্ষেত্রে রয়্যালটি দিতে হয়, সিস্টেম মেনটেন করে যাক, কিন্তু সেটা তো রাত 10টার পরে যেতে পারে। তা না করে এই যে অন্যায়গুলো করছে এগুলো বন্ধ করতে হবে। কলকাতা পুলিশকে মমতা ব্যানার্জি দিয়েছিলেন কী জন্য আমরা জানি না, কিন্তু এই দিন দেখার জন্য কি কলকাতা পুলিশের একটা অংশ এই দুর্নীতির সাথে জড়িয়ে পড়ছে। কলকাতা পুলিশের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ হচ্ছে। সিপি স্যারকেও আমি অনুরোধ করবো যদি আমার ভিডিও পৌঁছায়, বা প্রয়োজনে সিপি স্যারের কাছেও আমি নক করবো যে এগুলোকে দেখুন।
এনকেডিএর মতো একটা স্টিকার গুরুত্বপূর্ণ সরকারি সংস্থা, তার স্টিকার ব্যবহার
নর্থ ক্যালকাটা ডেভেলপমেন্ট অথরিটি সম্ভবত না, NKDA। তো এই বলেন,
বলছি, এই এনকেডিএকেই ব্যবহার করে অবৈধভাবে কাজ করছে, এটা কিভাবে সম্ভব?
টোটাল রাজ্যে যে নোংরামি চলছে, দুটো প্রথম জিনিস ব্যবহার করছে, কি বলেন তো? মমতা ব্যানার্জির ছবি আর অভিষেক ব্যানার্জির ছবি।
তাই তো মানুষ খুনের রাজনীতিতে কম্পিটিশন করছেন আপনি। আপনি চাই, আমরা চাই আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে যে আপনি রক্তদানের কম্পিটিশন করুক, তাতে যদি আপনারা হেরেও যান, যদি ডোনার না খুঁজে পান, আমাদের আজকে 700 কোরাস হয়ে যেগুলো বাকি থাকবে আপনাদের ওইখানে নিয়ে যাওয়ার অঙ্গীকারবদ্ধ আমরা হচ্ছি। তাই তো Naushad Siddiqui ভাইজান আজ পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে চলেছে কিসের জন্য? একটা এসআইআর যে ফরম, এই নিয়ে যে মানুষ বিভ্রান্ত তৈরি করেছে, যে ওরা যে বিভ্রান্ত তৈরি করেছে, এখন যে মানুষ একটা মারা যাবে তাও তারা টেনশানে আছে যে মানুষ মারা গেলেও ওরা এসআইআর বলে চালিয়ে দেবে, সেই ভয়ে মানুষ এটাও আতঙ্কে ভুগছে। তো আমরা আশা করছি যে আমরা যে এই আমাদের শহীদ হয়েছিল তিনজন, তার স্মৃতি উদ্দেশ্যে যে আমরা রক্তদান শিবির করছি, আপনাদেরও তো একজন শহীদ হয়েছিল, তার বিরুদ্ধে একজন, তার হয়ে আপনারা এই রক্তদান শিবির তৈরি করুন। আমরাও সেখানে চালতে বেরিয়া অঞ্চলের তরফ থেকে সেই জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্পে রক্ত দিয়ে আমার রাজ্জাক ভাইয়ের আরও সম্মান বাড়ানোর আমরা চেষ্টা করব ইন্ডিয়ান সেকুলার ফান্ডের তরফ থেকে। আজ যে ভুল বোঝানো হচ্ছে মানুষকে, মানুষ সেই ভুল থেকে দূরে সরে এসে Naushad Siddiqui ভাইজানের হাতে হাত দিয়ে আজকে যে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে এত আগিয়ে নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে? ওই মানুষটার সৎ নীতি উদ্দেশ্য দেখে আজ তো মানুষ মুগ্ধ হচ্ছে। এই জন্য তো টোটাল পশ্চিমবাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত আজ মানুষ Naushad Siddiqui ভাইজানের পিছনে ঢল লেবেছে। আমাদের রক্তদান শিবির করতে গেলে বড় কিছু লাগে না, বড় কিছু গিফট প্রয়োজন হয় না। মানুষ রক্তদান করার জন্য যেভাবে ভিতরে গিয়ে দেখলাম, যেভাবে ভিড় লাগিয়ে আছে, আশা করছি আজকে এরা 800 ক্রস করবে ইনশাল্লাহ। আমরা চাই এর পরবর্তী যে রক্তদান শিবিরটা হবে তারাও আজ এদেরও টপকে ইনশাল্লাহ 800-900 করে দেবে, সেই অঙ্গীকারবদ্ধ। এরপর যে ব্লাড ডোনেশন ক্যাম্পটা আছে এখান থেকে তারা যেন করে যায়। রেকর্ড আমরাই করি, আমাদের রেকর্ড আমাদেরই ভাঙতে হচ্ছে। তো আশা করছি আগামী দিন শাসক দল আমাদের রেকর্ড ভাঙবে, তাতে যদি আমাদের সহযোগিতা লাগে আমরা এগিয়ে আসব, আমাদের Naushad Siddiqui ভাইজানের তরফ থেকে আমরা এগিয়ে আসব। বক্তব্য দীর্ঘায়িত নয়, এরপরে বক্তব্য রাখবেন যিনি আছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, Naushad Siddiqui ভাইজান জিন্দাবাদ।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই গ্রামের ঘোজের মাঠ গ্রামের বিশিষ্ট সমাজসেবী বন্ধু, আমার সাথী, দীর্ঘদিনের একসঙ্গে পথ চলা সিরাজ ভাই। আমি তাকে অল্প কিছু কথা বলে এই অনুষ্ঠানের সাফল্য কামনা করার জন্য বলবো।
শ্রদ্ধেয় সঞ্চালক সভাপতি, মঞ্চে উপবিষ্ট আমাদের প্রাণপ্রিয় বিধায়ক Naushad Siddiqui মহাশয়কে আমি কুর্নিশ জানাই যে হিংসার রাজনীতি ছেড়ে আজকের যে এই রক্তদান উৎসবের মধ্য দিয়ে মানুষের কাছে যে নিদর্শন রাখতে চলেছে, আগামী দিনে রাখবে, তার জন্য আমি তানাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তানার উপদেশ, আমরা 21 সালে যখন লড়াইয়ের ময়দানে নেমেছিলাম, আমি একটা অন্য রাজনৈতিক দলের বিলং করিও, তথাপি সত্ত্বে তার সেই 5 টাকার পেনের কথা আমার আজও মনে আছে, বলতে খুব কান্না আসে। কতগুলো গুটি কয়েক হিংস্র বাঘের মতন তারা আমাদের প্রতি ঝাঁপিয়ে পড়েছিল। সেই সময় মায়ের কোল খালি করেছে, মায়ের ছোট ছোট শিশুদের অত্যাচার করেছে, এই গ্রামে বোম বন্দুকের রাজনীতি তারা প্রতিষ্ঠিত করতে চলেছিল। তাদের সেই কুর্নিশকে আমরা অবহেলা করে তার সেই 5 টাকার পেনের খোঁচা আমরা এখনও দিয়ে চলেছি। ভাই বন্ধুগণ, তারা প্রতিনিয়ত যে ভয়ের সঞ্চারে, যে ভয়ের নীতি, যে ভয়ের আদর্শ ধরে রেখে অন্য রাজনৈতিক দলের হিংস্র আক্রমণ চালাচ্ছে, আমরা তার প্রতিবাদে সামিল আছি, তার আদর্শে আদর্শিত হয়ে। ভাই, বেশি কিছু বলবো না, সর্বোপরি ধন্যবাদ জানাই আইএসএফের যারা এখানে নেতৃত্ব আছে, এই অঞ্চল নেতৃত্বকে তাদের কুর্নিশ জানাই। আজ ঘোষের মাঠ বিবিরাইটের বুকে আজ অজ গ্রাম মানে বোম বন্দুকের নাম এই ঘোষের মাঠ বিবিরাটির নাম। তাই এখানে একটা রক্তদান শিবির হচ্ছে, যে রক্ত নিয়ে রামের রক্ত রহিমের রক্ত এক জায়গায় একাকার হয়ে যাচ্ছে। সেই আদর্শ, এই আদর্শ যদি থাকে আগামী দিনে।